তেইশে মার্চ দু হাজার উনিশ, এক সুন্দর বসন্তের সকাল। কোকিলের কুহুতানে প্রকৃতি সেজেছে রঙিন সাজে। আজই সেই বিশেষ দিন, সোমা ভর্তি হলো জেনিথ হাসপাতালে। প্রথমবার হাসপাতালে থাকা স্বভাবতই একটু নার্ভাস ছিলেন তিনি, কিন্তু মনু তার হাত ধরে বলল, চিন্তা করো না, আমরা সকলেই আছি তোমার পাশে। কয়েক ঘন্টা পর এক নতুন সূর্যোদয়। সোমা এখন শুধু একজন নারী নন, তিনি একজন মা, আর তাদের স্বপ্নের রাজকন্যা কুহেলি এলো এই পৃথিবীতে। হাসপাতাল থেকে ছোট্ট কুহেলিকে কোলে নিয়ে ফিরলেন মনু আর সোমা। শুরু হলো নির্ঘুম রাতের এক নতুন অধ্যায়। ডাইপার বদলানো, দুধ বানানো আর গানের ছন্দে ঘুম পাড়ানো। চার মাস বয়সে কুহেলি যখন প্রথমবার মনুর ডাকে জবাব দিল, তখন তাদের হৃদয় আনন্দে ভরে উঠল। পাঁচ মাসে অন্নপ্রাশন, প্রথমবার ভাত খাওয়া, সবই যেন এক নতুন উন্মাদনা। জীবন বদলে গেল। রাত জাগা দুই মানুষ হয়ে উঠলেন নিয়মানুবর্তিত এবং দায়িত্বশীল বাবা মা। কুহেলির হাসিতে তারা খুঁজে পেলেন সত্যিকারের সুখ। তারা বুঝলেন কুহেলি শুধু আলো নয়, তাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
বাবু রে, আয় বাবু, বাবু, বাবু রে, আয় বাবু, এই যে, আয় যে।